আসসালামু আলাইকুম, আমি Ariyen Ahmmed Forid নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো আজকে দেখাবো পোঁয়া মাছ কিভাবে ধরে। তো আমি আগের ভিডিওতে দেখাইছিলাম বিন্দি জালে কিভাবে মাছ ধরে, আজকে দেখাবো পোঁয়া জালে কিভাবে মাছ ধরে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাকে ওই বোটটা এই ট্রলারে উঠে দিয়ে চলে যাচ্ছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আপনাদেরকে যতটুকু পারি ভিডিওতে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। হালায় না দিল। তো দেখতে দেখতে আমাদের মাছ ধরা শেষ হয়ে গেল। আমরা এখন চলে যাব পাড়ের উদ্দেশ্যে। আসলে আগে আমি মনে করতাম পোঁয়া মাছ অন্যরকমভাবে ধরে, তো এখন আসে দেখলাম আসলে ইলিশ মাছের মতোই জাল টেনে টেনে মাছগুলো ধরা হয়। দেখতে দেখতে চলে আসলাম আমরা কূলে।
তো মাছগুলো উপরে নিয়ে যাচ্ছে, ওখানে নেওয়ার পর তারা পানিতে এগুলা ভালো করে ধুবে। ধোয়ার কারণ হলো এগুলা তারা বরফ দিয়ে রাখবে, সকালে যেন ডাকে নিয়ে বেচতে পারে। আপনারা আগে একটা ভিডিও দেখছিলেন, ডাকের ভিডিওতে এরা এই মাছগুলো নিয়ে বিক্রি করে। তো আমাদের ভিডিও সম্পূর্ণ এখানেই শেষ। দেখতে থাকুন প্রকৃতির কিছু দৃশ্য। তো ওদের সাথে হেঁটে হেঁটে কিছু কথা বলতেছিলাম এবং বলতেছিলাম কি কি জাল ধরে এই জায়গায় আমাকে বলো, তাহলে ওই অনুযায়ী আমি ভিডিও করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।